আলাইকুম এভরিওয়ান, AlmarGroup-এ আপনাদেরকে সবাইকে স্বাগতম। এখন আমি একটা ডিপোজিট করে দেখাবো। 1200 টাকা ডিপোজিট করব এখানে আমি শর্ট টাইমে। এখানে আপনাদের প্রোডাক্ট আমি দেখাই। এখানে দেখুন লং টাইম যেটা বলছে, লং টাইমে আপনার 500 টাকা করে 25 টাকা করে দৈনিক দিচ্ছে, বুঝছেন? আর এখানে দেখুন শর্ট যে টাইমটা আছে, শর্ট টাইমে কি বলছে, শর্ট টাইমে আপনার 4 দিন মেয়াদে টাকা দিয়ে দেবে। আপনার লাভ সহ আপনি আপনার মূলধন সহ লাভ উঠাই নিতে পারবেন 4 দিন পরে। এবং আপনি শনিবারের দিন, আজকে যদি ডিপোজিট করেন এখনই শনিবারের দিন টাকা উঠাতে পারবেন। রবিবারের দিন বন্ধ থাকে। রবিবারে যদি শনিবারে না উঠালে আপনি সোমবারে উঠাতে পারবেন। এখানে আপনার সোম থেকে শনি এই কয়দিন টাকা উঠানো যায়, সকাল 10:30 থেকে 3:30 পর্যন্ত। আজকে আমি আমার একটা সাইট থেকে টাকা উত্তোলন করে নিয়েছি, 500 টাকা ডিপোজিট করেছিলাম, আজকে 1200 টাকা ডিপোজিট করতে যাচ্ছি। তা আমি শর্ট টাইমেই করব। শর্ট টাইমে আমি আমার এই প্যাকেজটা নিতে চাচ্ছি আজকে। এখানে দেখতে পাচ্ছেন 1200 টাকার প্যাকেজ 132 টাকা করে দিবে। 4 দিন পরে আমি 1200 সাথে 132 520 টাকা, আর এই 1200 টাকা, 1200 আর 500 1720 টাকা আমি একবারে উত্তোলন করে নিতে পারবো। তো এটা আমি ডেসক্রিপশন বক্সে সব কিছু ডিটেলস বলে দিব, লিখে দিব এবং আমার রেফার লিঙ্ক দিয়ে দিব, টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দিয়ে দিব। তো চলুন এখন আমরা ডিপোজিট ফাংশনে চলে যাই। এখান থেকে শর্ট টাইমটা সিলেক্ট করে নেবেন। শর্ট টাইম সিলেক্ট করে নেওয়ার পরে যেখানে 1200 টাকার আইটেম রয়েছে এখানে ইনভেস্টের পরে চাপ দিবেন। ইনভেস্টের পরে চাপ দিলে দেখুন আপনার এখানে ইনভেস্ট নাও 1200 টাকা। এখন এখানে কনফার্ম করে দিবেন। 528 টাকা আপনি টোটালি রেভিনিউ পাবেন, মানে আয় হবে আপনার। এখন আমি এখানে ইনভেস্টের জন্য সামনে এগিয়ে যাচ্ছি। ডেইলি ইনকাম 132 টাকা, কনফার্মে চাপ দিলাম। কনফার্মে চাপ দেওয়ার পরে এখন দেখুন আমার এখানে 1200 টাকা, 1200 টাকাও দিতে পারি। এবার এখানে আমার 100 টাকা যেহেতু জমা আছে, আমি এখানে 1100 টাকা দিতে পারি। দিলে কি হবে নাকি 1200 টাকায় দিব? আমি এখানে 1200 টাকা রিচার্জ করে দেখাচ্ছি। টু ডিপোজিট বিকাশ বা নগদ। এখন এখানে দেখতে পাচ্ছেন এখানে আমার নগদ নাম্বার সিলেক্ট করতে বলছে, শুধু সুবিধাভোগী অ্যাকাউন্ট নম্বরটি কপি করুন এবং এই নগদ নাম্বার শুধুমাত্র সেন্ড মানি গ্রহণ করা হয়, এখানে সেন্ড মানি করতে হবে। নাম্বারটা কপি করে নিলাম। নাম্বারটা কপি করার পর আমি এখন নগদ অ্যাপসে চলে যাব। সেন্ড মানি অপশনে চলে আসলাম। নগদে সেন্ড মানির এখানে পরিমাণটা দিয়ে দিতে হবে। পরিমাণটা এখানে 1200 টাকা দিয়ে দিব।
পরবর্তীতে চাপ দেবো, এখানে রেফার নাম্বার যুক্ত করতে হবে, রেফার নাম্বার 1 দিবেন এবং এখানে আপনার পিন নাম্বার দিবেন। পিন নাম্বার দিয়ে আসার পরে এখান থেকে কনফার্ম করে দিবেন। কনফার্ম হয়ে যাওয়ার পরে এখান থেকে আপনার ট্রানজ্যাকশন আইডিটা কপি করে নেবেন এবং এটা একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন। এখন আপনি আপনার পূর্বের পেজে চলে যাবেন, এখান থেকে ট্রানজ্যাকশন আইডিটা পেস্ট করে বসাই দেবেন এবং পেমেন্ট নিশ্চিত করে দিবেন। পেমেন্ট নিশ্চিত হয়ে যাওয়ার পরে আপনি আপনার অ্যাকাউন্টে ফিরে যাবেন। পেমেন্ট নিশ্চিত সফলভাবে দাখিল হলো। এখন আপনি ব্যাকে যেয়ে দেখুন যে আপনার অ্যাকাউন্টে টাকা জমা হয়েছে কিনা। ব্যালেন্সে 1333 টাকা জমা হয়ে গেছে অলরেডি। এখন আমি প্যাকেজটা নিয়ে নিব। চলুন প্যাকেজটা কীভাবে নিতে হয় সেটা আপনাদেরকে একটু দেখাই দিই। শর্ট টার্মের ভিতরে ঢুকবেন এবং এখানে ইনভেস্ট করে দিচ্ছি আমি। এখানে অ্যাভেলেবেল ব্যালেন্স রয়েছে। এখন এখানে আমার কনফার্ম করে দিলেই এটা কনফার্ম হয়ে যাবে, এটা সাকসেস। এই যে আমার দেখুন ডিপোজিট কমপ্লিট হয়ে গেল 1200 টাকা। 12ই ডিসেম্বর মানে শুক্রবারে আমি ইনডেট আমি শনিবারের দিন সকালে টাকা উঠাতে পারবো ইনশাল্লাহ। তো সবাই যদি এখানে ডিপোজিট করতে চান নিশ্চিন্তে ডিপোজিট করে ফেলতে পারেন, রিস্ক ফ্রি কাজ করুন। আর আমার টেলিগ্রাম গ্রুপে যুক্ত হবেন এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।